নমস্কার, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো ওয়াহাবি আন্দোলন। ওয়াহাবি আন্দোলনের প্রকৃত নাম তারিক ই মোহাম্মদিয়া, অর্থাৎ মোহাম্মদ প্রদর্শিত পথ। ওয়াহাবি কথার অর্থ হল নবজাগরণ। ইসলাম ধর্ম ও সমাজকে সকল কলুষতা থেকে মুক্ত করে কোরআনের যথার্থ নির্দেশ অনুযায়ী ধর্ম ও সমাজকে গড়ে তোলবার উদ্দেশ্যে দিল্লির বিখ্যাত মুসলিম সন্ত শাহ ওয়ালিউল্লাহ ও তার পুত্র আজিজ এই সংস্কার আন্দোলন শুরু করেন। এই ধর্মীয় আন্দোলনের উদ্দেশ্য ছিল ইসলামের শুদ্ধিকরণ। ভারতে এই আন্দোলনের প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন উত্তরপ্রদেশের রায়বেরিলির অধিবাসী সৈয়দ আহমেদ ব্রেলভি। তিনি মক্কায় তীর্থে যান এবং সেখানে ওয়াহাবি মতাদর্শের সঙ্গে সুপরিচিত হন। 1822 সালে তিনি ভারতে ফিরে এসে ওয়াহাবি মতাদর্শ ভারতের শুদ্ধি আন্দোলনের সূচনা করেন। তাঁর ধর্মমতে আকৃষ্ট হয়ে বহু মুসলিম তাঁর শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। তাঁর অনুগামীর সংখ্যা বৃদ্ধি পাওয়ায় তিনি একটি সংগঠন গড়ে তোলেন এবং চারজন খলিফা নিযুক্ত করেন। তিনি ইংরেজ অধিকৃত ভারতকে শত্রুর দেশ হিসেবে অভিহিত করেন। ধন্যবাদ।